অনুরাগের ছোঁয়া আজকের পর্বে গুন্ডাগুলোকে সূর্য আচ্ছাই তারে পিটিয়ে মার্কেট থেকে বের করে দেয় এবং তারপরে দীপা যখনই সূর্যকে ডাক্তারবাবু বলে ডাকে, সূর্য আস্তে আস্তে সবকিছু মনে পড়তে লাগে। ঠিক সেই সময় কুন্তলা উর্মিকে বলে, যাও যাও, কিছু একটা করো। তখন উর্মি এসে সূর্যকে একটা ওষুধ খাইয়ে দেয় এবং সূর্য আস্তে আস্তে সবকিছু ভুলতে থাকে। ঠিক সেই সময় উর্মি দীপাকে জিজ্ঞেস করে যে বিজনেস করার জন্য টাকা দেবে, তার জন্য লুকিয়ে লুকিয়ে দেখা করতে এসছে। তারপরে দীপ বলে, না, আমি ওনাদেরকে দেখা করবার জন্য এখানে নিয়ে এসেছি। সেই সময় উর্মি দীপকে মারে একটা চড়। তারপর উর্মি দীপাকে বলে, যা ইচ্ছা করে নে, আমি তোকে কখনো বাড়ি ঢুকতে দেব না। ঠিক সেই সময় দীপা উর্মিকে জিজ্ঞেস করে, তুই উনাকে কি ওষুধ খাওয়ালি? তখন উর্মি বলে, তোর কথায় উত্তর দিতে পারবো না। ঠিক সেই সময় দীপা বলে, উনি নিজের হাতে সব কিছুই তো করতে পারে, আর ওষুধটা কি খেতে পারবে না? আর এদিকে উর্মি দীপকে বাড়ি নিয়ে আসে এবং দীপকে বকাঝকা করে আর বলে, ওখানে কেন গিয়েছিলিস তুই? তখন বলে, আমরা এমনি ঘুরতে গিয়েছিলাম, বাট তুমি কি করে জানলে আমরা ওখানে গিয়েছিলাম? এবং তারপরে দীপ উর্মিকে বলে, যতই ওষুধ দাও না তুমি, তুমি কিছু করতে পারবে না। তো বন্ধুরা, পরবর্তী ফুল এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।